হ্যালো, বলছি খোকা না খুকি তোরা বলতে পারবি?
হ্যাঁ বল। হ্যাঁ, কেন পারবো না?
হ্যাঁ, তাহলে কি হয়েছে বল না দেখি।
হ্যাঁ, তোর খোকা হয়েছে না কি হয়েছে? ও তোর খোকা হয়েছে না কি হয়েছে? হয়েছে না কি হয়েছে? খোকা হয়েছে না কি হয়েছে? ও দিদি খোকা হয়েছে না কি হয়েছে? খোকা হয়েছে না কি হয়েছে? ছেলের পিছি মেয়ের মাসি খবর পেয়েছে, ছেলের পিছি মেয়ের মাসি খবর পেয়েছে, ছেলের পিছি মেয়ের মাসি খবর পেয়েছে, ছেলের পিছি মেয়ের মাসি খবর পেয়েছে। তাই হিলে তোর বাড়ি নাচতে এসেছে, তাই হিলে তোর বাড়ি নাচতে এসেছে। হয়েছে না খুশি হয়েছে, হয়েছে না খুশি হয়েছে। ওই হাসপাতালে গিয়ে আমরা খবর নিলাম ভাই, ছেলে মেয়ে আমরা শুধুই না চাই। হাসপাতালে গিয়ে আমরা খবর নিলাম ভাই, ছেলে মেয়ে আমরা শুধুই না চাই। হাসপাতালে গিয়ে আমরা খবর নিলাম ভাই, ছেলে মেয়ে আমরা শুধুই না চাই। হাসপাতালে গিয়ে আমরা খবর নিলাম ভাই, ছেলে মেয়ে আমরা শুধুই না চাই।
পাড়ার লোকে হেসে বলে, পাড়ার লোকে, পাড়ার লোকে হেসে বলে, পাড়ার লোকে, পাড়ার লোকে হেসে বলে হিজড়ে এসেছে, তাই হিজড়ে তোর বাড়ি নাচতে এসেছে, তাই হিজড়ে তোর বাড়ি নাচতে এসেছে।
এ শোন শোন, তাহলে এই গরমে ছেলে বেশি নাচানা দিচ্ছে না, তাহলে ছেলেকে আশীর্বাদ করিয়া মায়ের কোলে দিতে হবে নাকি?
বুঝলা? হ্যাঁ হ্যাঁ, কই তো
ভালো ধর্মদাসী তেল দিল। হ্যাঁ,
হ্যাঁ
তেলটা শুধু মাথায় দিলে হবে না, মেশিনে দিতে হবে।
হ্যাঁ
আর মেশিনে দিলে আবার পরে পরে নাচাইতে পারবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
এলো ভালো করে দেখ,
হ্যাঁ,
আরে আবার একটা মেসেজ ঢুকিয়েছে যে, হ্যাঁ আবার নাম না করে হয়েছে, কাটা
হ্যালো কেন কার কাজ করিলা?
এই দেখ দেখ মেসেজ দেখ ভালো করে।
হসপিটাল থেকে খবর হয়েছে। দেখি ভালো করে দেখি। ও বলছি নাম না করে ভুবন মন্ডল আর অরবিন্দ বিশ্বাসের নাম না করে হয়েছে।
হ্যাঁ হ্যালো, ওরা ও তো অনেকদিন কেক কেটেছিল।
ভালো, এখন অনলাইনে কম্পিউটারে যুগ।
তাই নাকি?
হ্যাঁ, এখন ছেলে কোনো ইয়ে আছে?
আচ্ছা,
তাহলে ও ছেলে ভালো করে নাচিয়ে দেখ না ধরে।
ও এক নজরে দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার, তুমি পাশে না থাকিলে বন্ধু, তুমি পাশে না থাকিলে বন্ধু, তুমি মরে যাই। ও বন্ধু তুমি কই কই রে, ও কেন বুঝি যায় রে? ও বন্ধু তুমি কই কই রে, ও কেন বুঝি যায় রে? নজরে দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার, পাশে তুমি না থাকিলে বন্ধু, পাশে তুমি না থাকিলে বন্ধু, তুমি মরে যাও। ও বন্ধু তুমি কই কই রে, কেন বুঝি যায় রে? ও বন্ধু তুমি কই কই রে, কেন বুঝি যায় রে? এক নজরে দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার, পাশে পাশে না থাকিলে বন্ধু, তুমি পাশে না থাকিলে বন্ধু দমে মরে যাই। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
এক নজরে দেখিলে বন্ধু দুনিয়ার অন্ধকার, পাশে তুমি না থাকিলে বন্ধু, পাশে তুমি না থাকিলে বন্ধু দমে মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায়।
ওরে যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই তো জানে প্রেম সর্বনাশা।
যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই তো জানে প্রেম সর্বনাশা।
যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই তো জানে প্রেম সর্বনাশা।
যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই তো জানে প্রেম সর্বনাশা।
ভালোবাসা জানি না বন্ধু প্রেম কারে কয়।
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 তুমি আমার জীবন রে বন্ধু,
আমার জীবন রে বন্ধু,
তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
এক নজরে দেখিলে বন্ধু দুনিয়ার অন্ধকার, পাশে তুমি না থাকিলে বন্ধু, পাশে তুমি না থাকিলে বন্ধু দমে মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায়।